এই এখন নবাব আর আমি নামছি আমাদের রুম থেকে।
ব্যাপারটা হচ্ছে কি যে আমরা আসলাম যে প্ল্যানিং করে, ঠিক আছে?
হুম।
তো আমরা যে প্ল্যানিং করে এসেছি সেই প্ল্যানিংটা আমাদের ওরকম না হলেও যতটা পারবো আমরা ঠিকঠাক ওইভাবেই করার চেষ্টা করবো, ঠিক আছে?
হুম।
এখন মনে করুন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে কিছুক্ষণের মধ্যে মোটামুটি আধা ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাব হচ্ছে সাফারিতে। মনে করেন যে নিজের নিজের মতো গাড়ি নিয়ে, ঠিক আছে?
হুম।
বারোটা গাড়ি হয়েছে, আমরা সবাই মিলে বারোটা গাড়ি করে চলে যাবো হচ্ছে নিজের মতো ঘুরতে, যেখানে যেখানে ঘোরা যায়। কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি আমরা যেন বলুন?
ঝালং।
ভালো নেই। আচ্ছা, তারপরে আজকে নাইটটা এখানে স্টে করবো, রাতে খাওয়া দাওয়া করে স্টে করে কালকে সকালে আমরা চলে যাবো হচ্ছে লাটাগুড়ি।
হুম।
ওখানে ফরেস্টে গিয়ে একটু ঘোরাঘুরি করবো, তারপরে চলে যাবো আমরা সোজাই আপনার হচ্ছে সেবক।
হুম।
সেবকে গিয়ে আমরা সেই ভিউ পয়েন্ট দেখে ছবি টবি তুলে নিয়ে আবার শিলিগুড়ির পথে রওনা দিব। সেখান থেকে আবার খাওয়া দাওয়া করে আমরা আমাদের বেসানুর মডেল স্কুল যেটা হরিপুর ক্যাম্পাস, বয়েজ ক্যাম্পাস, সেখানে আমরা পদার্পণ করব। তো আমরা কালকে রাত রাত্রেবেলা এখানে আমরা মোটামুটি চালসা এসে পৌঁছেছি সকাল সাড়ে সাতটা আটটার দিকে।
হুম।
সকাল থেকে মোটামুটি আমরা কিছু করিনি সেরকম কিছু, হাত মুখ ধুয়ে ঘর ঠিক করার পর আমরা টোটাল একশো পনেরো জন স্টুডেন্ট এখন এসেছি, তার মধ্যে স্টুডেন্ট হচ্ছে নব্বই জন, আর সঙ্গে আমরা টিচার এসেছি মোটামুটি আঠেরো থেকে উনিশ জন।
হুম। হুম।
এবার রুমের মধ্যে গিয়ে এখন রান্না হলো আমাদের, ডিম ভাত খেয়ে আমরা মোটামুটি সাফারিতে বেরোবো। আমাদের বারোটা গাড়ি হয়েছে।
হুম।
এবার নিজের নিজের মতো ঘুরে গিয়ে আমরা আবার বিকেলে চলে আসবো, এসে এখানে রেস্ট করবো, খাওয়া দাওয়া করবো।
হুম।
পরবর্তীতে আবার কালকে সকালে আমরা রওনা দিব হচ্ছে লাটাগুড়ি ফরেস্টের উদ্দেশ্যে।
হুম।
সেখানে গিয়ে আমরা ঘোরাঘুরি করার পর, সাফারি করার পর চলে যাবো আমরা সেবকে।
হুম।
সেবকে গিয়ে আমরা যখন ওখানে আমাদের ঘোরা কমপ্লিট হবে, তারপরে আমরা সেখান থেকে শিলিগুড়ি পথে রওনা দিব।
চলো বলো। হুম।
ওখানে ভাত টাত খেয়ে রাতে ডিনার করে আমরা আবার বেসানুর মডেল স্কুল ক্যাম্পাসে পদার্পণ করবো।
হুম।
দেখতেই পাচ্ছ সবাই যে এখানে আমাদের স্টুডেন্টরা খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। সেরকম বসে খাওয়ার মতো জায়গা নেই, খুব কষ্ট করেই খাচ্ছে, তাদেরকে দাঁত দেওয়া উচিত যে তারা খুব কষ্ট করে ভাত খাচ্ছে, ঠিক আছে?
খাওয়াটাও খাচ্ছ লেভেলের একদম, সেই সেই লেভেলের খাওয়া দাওয়া। সেই সেই খাবার দাবার একদম।
জল কি করে পড়লো রে?